ওম নমঃ শিবায়। Welcome back to my YouTube channel Warrior Girl Sonali ব্লগসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমি রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি, কি জন্য রেডি হয়েছি তোমাদেরকে পরে বলছি, আগে আমি হুডিটা পরে নিই। আমি এখন হুডি পরে রেডি হয়ে গেছি, তো বেরোনো যাক, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমিও তোমাদের সকলের আশীর্বাদে খুব খুব ভালো আছি। এখন আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। কেন বেরিয়ে পড়েছি, কি জন্য বেরিয়ে পড়েছি, কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি, এই সব কিছুর উত্তর আমি তোমাদেরকে এখন দেব না। ভিডিওটা পুরো থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা সবাই বুঝতে পারবে।
তো এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার দিদি মেয়ে। দেখি মুখটা দেখি দাও, কচি বাচ্চা। আর তোর নাকে কি হয়েছে? হ্যাঁ,
এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে যে সোয়েটার না পরলে আমি নিজেই জমে যেতাম। রইল ভিডিওটাকে পুরো দেখার অনুরোধ।
এই হচ্ছে আর একটা আমার কাকার ছেলে।
তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কি যে দুষ্টু আর কি যে দুষ্টুমি করে সারাদিন। তো তারপরে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যস্থলে। আর ছিল দিদি আর জেঠিমাও ছিল, কাকাও সামনে বসেছিল, আর জামাইবাবু আর ওনার ছেলে ছিল সামনে গাড়ি চালাচ্ছিল। তো তোমরা দেখলে ওর দুষ্টুমির প্রমাণ, গাড়িতে যেতে যেতেও আমাকে ছাড়বে না, দু চারটে কথা শুনিয়ে যাবে। তো আমরা সবাই টোটোয় করে চলে যাচ্ছিলাম মেলাতে। হ্যাঁ, তোমাদেরকে বলেই দিলাম, আর এতটা সাসপেন্স রাখার কোনো দরকার ছিল না। এতক্ষণে তোমরা সবাই তো জানতে পেরেছো, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, তাই আর বেশি লুকালাম না, বলেই দিলাম তোমাদেরকে। তো গাড়ি থেকে নেমে চলে এলাম হেঁটে হেঁটে রাসমেলার দিকে। একদিক থেকে বলা যেতে পারে যে আমার বাড়ির আশেপাশে বলতে গেলে kulpi আছে, যেখানে রাসমেলা হয়। আর তোমাদের বাড়ির আশেপাশে কোথায় রাসমেলা হয়, তোমরা কতবার গিয়েছো, এখনো পর্যন্ত গিয়েছো কিনা প্লিজ কমেন্টে জানিও। আমার এই ব্লগটা তোমরা কোন জায়গায় থেকে দেখছো কমেন্টে বলো কিন্তু। তো তারপরে চলে এলাম মেলার প্রবেশ পথের মুখে। তো এই হচ্ছে মেলার প্রবেশ পথ, যেখানে লাইটিং দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা আছে, দেখে বোঝা যাচ্ছে যে প্রবেশ পথ এটাই। তার পাশে ছিল পুতুলের দোকান। প্রবেশ মুখে প্রবেশ করতেই দেখতে পেলাম যে ওরে বাবা, পুতুলের চাষ, উপস সরি, পুতুলের দোকান। একটা কথাই আছে না যে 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 জিনিসটার প্রতি আগ্রহ বেশি তাকেই সব থেকে প্রথম সেই জিনিসটাই চোখে লাগে। ঠিক তেমনই আমার যেটা পছন্দ সেটা আমার সামনেই পড়লো প্রবেশের মুখে। বন্ধুরা, তোমাদেরও কি এরকম মেলার প্রবেশের মুখে নিজেদের সব থেকে পছন্দের কিছু সামনে পড়েছে কি? যদি পড়ে থাকে প্লিজ কমেন্টে জানিও।
তো তারপরে কথা বলতে বলতে চলে এলাম মেলার ভিতরে। কিন্তু এটা কি হলো, মেলায় ঢুকে কাউকে খুঁজেই পাচ্ছি না, জেঠিমা কোথায় গেল, এ কোথায় গেল, খুঁজতে খুঁজতে আরো কিছুক্ষণ চলে গেল। তারপরে আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে চলে এলাম মেলার ভিতরে, যেখানে রাস ঠাকুর রয়েছে। ওটাই তো দেখতে এলাম না কি, আগে তো ওটা দেখবো তারপরে সবকিছু।
এই ভিডিওটা আমার অনেক আগে পোস্ট করার কথা ছিল, কিছু কারণবশত আমি করতে পারিনি, তার জন্য আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চাইছি, কিছু মনে করো না তোমরা।
তো ফাইনালি এই হচ্ছি আমি, আর আমার পিছনে রয়েছে আমার দিদির ছেলে, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো। আর মেলায় আসলে একটা আমার বাজে অভ্যেস, আমার চোখ সবসময় যায় পুতুল দোকান বা কানের কোনো সেটের দিকে। ও এখন ছিল আমার চোখটা আঁকিবুকির দিকে, মহাদেবের ছবি ছিল, যেহেতু আমি মহাদেবের ভক্ত তো সেহেতু ওনার ছবিতেই চোখটা আটকে ছিল। তারপরে আমরা সবাই ডিসাইড করলাম কোন দিকে যাব, বাম দিকে যাব না ডান দিকে যাব। তো তারপরে আমি বললাম যে বাম দিকে চলো আগে, কারণ বাম দিকে ছিল আগে স্বয়ং রাধাকৃষ্ণের বিগ্রহ, যেটা তো আগে দেখার কথা রাসমেলায় আসলেই, সেটাই ফার্স্ট দেখতে এলাম। তার সাথে সাথে রয়েছে আরও কিছু মূর্তি, স্বয়ং মা কালীর মূর্তি। তো মা কালীর পাশে ছিল গৌর নিতাই, তারপর ছিল শ্রী জগন্নাথ দেব। তারপরে ছেলে আর মেয়েকে আলাদা করে দেওয়া হয়েছিল, মেয়েদের বাম দিকে আর ছেলেদের ডান দিকে। আরে ভাই সেরকম আলাদা নয়, মানে লাইনটা আলাদা, একদিকে মেয়ে যাবে একদিকে ছেলে যাবে। তো শেষমেশ চলে এলাম রাধা গোবিন্দর মূর্তির সামনে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম আরও পাশে ঠাকুরগুলো দেখার জন্য। তো প্রথমে ছিল বেহুলা লক্ষিন্দর, তারপরে ছিল কৃষ্ণ সুদামা, আর আমি একটু কৃষ্ণ আর সুদামার সাথে সেলফি নিয়ে নিলাম, কেমন লাগছে বলো।
তারপরে এই ঠাকুরগুলো দেখা হয়ে যাওয়ার পর চলে এলাম এই সাইডে ছিল শ্রীকৃষ্ণের জন্ম, তারপরে ছিল মহাবিষ্ণু মহেশ্বর, তারপরে ছিল
ইস্কনের রাধা মাধব, খুব সুন্দর দেখতে লাগছিল সামন থেকে। তারপরে আবার চোখ আটকে গেল, পুতুলগুলো ঝুলছিল তার দিকে, কি আর করা যাবে, কিনে দেওয়ারও লোক নেই আর নিজেরও কেনার ইচ্ছা নেই। তো চলো এগিয়ে যাওয়া যাক।
ঠিক ইচ্ছার দোহাই দিলে চলে না, টাকা ছিল না অতগুলো, যা দাম বলছিল দোকানদাররা। তো এক বুক বেদনা নিয়ে, কষ্ট নিয়ে, দুঃখে এগিয়ে চলো যাওয়া যাক।
একটা জিনিস দেখে আমার মন খুবই আনন্দে ভরে উঠলো, যে তুলসীর মালা, শ্রী ভগবত গীতা, রাধা মাধবের পিকচারও বিক্রি হচ্ছিল।
এসে ভাবলাম এই সংটা দেখতে পাবো, দেখলাম পর্দা ফেলা, কি আর করা যাবে, চলো এগিয়ে যাওয়া যাক।
এবারে যেখানে যাচ্ছি সেখানে ছিল এক ঘন্টার একটা শো, তোমরাও দেখো কিন্তু আমার সাথে। তো চলো যাওয়া যাক। শোটার দিকে যাওয়ার আগে দেখে নেওয়া যাক রাধা মাধবের দোলনায় সজ্জিত একটা মূর্তি। শো তো শুরু হয়ে গেছে, পুরো ভিডিওটা দেখো কিন্তু খুবই মজার।
তোমরাই বলো বন্ধুরা, ভিডিও করে নিয়ে তাকে পাঠা না তাকে ভিডিও কলেই এরা দেখাবে, এরা কারা ভাই?
কিন্তু আব্বাজান, সেই জাদুকর আপনাকে কি আশ্চর্য জিনিস দেখিয়েছে যাতে তামাম পারস্যাধিপতি সিদ্ধান্ত নিয়েছেন?
কি আর করা যাবে, সবাইকে নিয়েই তো চলতে হবে, তাই না?
সে এক সে পরবস্তত জিনিস কামার, এক কালো রঙের কাঠের ঘোড়া। ঘোড়াটা ইচ্ছে মতো শূন্যে উড়ে চলে, যেন ওই এক বছরের পর কয়েক মহিলা অসম্ভব। আমি বিশ্বাস করি না। হাসিনাকে শাদি করার লোভে জাদুকরটা আপনাকে ভেলকি দেখিয়েছে।
আমার ঘোড়ার অলৌকিক ক্ষমতা যদি প্রমাণ করে দিতে পারি তাহলে নিশ্চয়ই আপনি বিশ্বাস করবেন শাহজাদা। আচ্ছা ঠিক আছে। এই কি আছো? আমার ঘোড়াটাকে প্রাসাদ অঙ্গনে নিয়ে এসো।
কি ব্যাপার জাদুকর, তোমার কাঠের ঘোড়া তো কাঠের মতো অচল হয়ে রয়েছে।
হ্যাঁ, ঘোড়ার ডান দিকের কানের নিচে একটা ছোট্ট বোতাম আছে, ওটা চাপ দিলে ঘোড়া উপরে উঠবে।
এখন তো কামার ফিরল না। এই জাদুকর, একটা কিছু ব্যবস্থা করো, তা না হলে কিন্তু তোমাকে আমি কয়েদ করে রাখবো।
চাবি নেই জাহাপনা। কেন? ঘোড়ার বাঁদিকের কানের কাছে আর একটা চাবি আছে, সেটা ঘোরালে তবেই ঘোড়া নিচে নামবে, তা না হলে তো শুধু ওপর দিকেই উঠতে থাকবে জাহাপনা।
এই কথা তুমি আমাকে বলে দিলে তুমি?
আমি বলার সময় পেলাম কই জাহাপনা? আমার সব কায়দা শেখানোর আগেই তো শাহজাদা ডান দিকের চাবি খুলিয়ে ওপরে উঠে গেল।
কি করে এসব সবই জাদুকরের শয়তানি। হাসিনার সঙ্গে শাদিতে বাধা দিয়েছিলাম বলে লোকটা এইভাবে প্রতিশোধ নিল। এখন কি করি? এই যে ক্রমশ উপরে উঠে যাচ্ছে, এখন কি করি? সূর্যের কাছাকাছি এসে গেছি। ও জ্বলে গেল, সারা শরীর জ্বলে যাচ্ছে সূর্যের তেজে। মেহরবানি করে আমাকে বাঁচাও খোদা, আমাকে বাঁচাও। আচ্ছা, ঘোড়াটার উপরে ওঠার কায়দা যেমন আছে, আমার নিশ্চয়ই কোনো কৌশল আছে। একবার শেষ চেষ্টা করে দেখি তো। এই তো বাঁদিকে প্রথমে চাপ দিতে ঘোড়া নিচে নামছে। সুবহানাল্লাহ, সব কায়দা জেনে গেছি। এবার ইচ্ছে মতো এগোনো, পিছনে ওঠা নামা সব করতে পারবো। সারা দেশ ঘুরে বেড়াবো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
চারিদিকে শান্তি সিপাহী। কি হবে, কি করি? হাত।
তোমরাই বলো বন্ধুরা, ভূত কিভাবে ডানা ছাড়া উড়তে পারে? পাখি তো কই ডানা ছাড়া উড়তে পারে না, তাহলে ভূত যখন উড়তে পারছে তাহলে আমিও নিশ্চয়ই পারবো, আমারও তো ডানা নেই, তাহলে চেষ্টা করা যাক, চলো।
এই একটা ভিডিওতে সব কিছু দেখানো তো সম্ভব ছিল না, ভিডিওটা তো অনেকটাই লং হয়ে যেত, সেই জন্য নেক্সট ভিডিওতে আবারও আসছি তোমাদের সাথে আড্ডা দিতে। এখনকার জন্য টাটা, বাই বাই, খেয়াল রেখো সবাই নিজের। রাধে রাধে।